আসসালামু আলাইকুম, welcome back NSTECH24 channel. আজকের টিউটোরিয়ালটি খুবই গুরুত্বপূর্ণ যারা আমরা প্রতিনিয়ত ইউনিয়ন পরিষদে দৌড়াদৌড়ি করি। সো ইউনিয়ন পরিষদে যাওয়ার আমাদের মূল লক্ষ্য হচ্ছে বিভিন্ন ধরনের নিবন্ধন। সো আমরা বাসায় বসেই prottoyon.gov.bd website থেকে আমরা আমাদের ইউনিয়ন পরিষদের যে দৈনন্দিন কাজ আছে সেগুলো করে আসতে পারি। সো এর জন্য আমরা ফ্রি নাগরিক অ্যাকাউন্ট ওপেন করব। প্রশাসনিক অ্যাকাউন্ট আমাদের প্রয়োজন নেই, আমরা ফ্রি নাগরিক অ্যাকাউন্ট থেকে সাধারণ নিবন্ধন যাব। এই নিবন্ধনটি আমরা তিনটি মাধ্যমে করতে পারি: জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে এবং সাধারণ নিবন্ধন। সো সাধারণ নিবন্ধনে গিয়ে আপনি অবশ্যই আপনার নাম ইংরেজিতে বড় হাতের অক্ষর এবং বাংলা চেষ্টা করবেন এই ইনফরমেশনগুলো যেন আপনার জাতীয় পরিচয়পত্রের সাথে অথবা এনআইডির সাথে মিল থাকে, কারণ এই ইনফরমেশনগুলো সব এনআইডি সার্ভারের সাথে সিঙ্ক্রোনাইজ করা। সো প্রথমে ইংলিশ নাম টাইপ করে দিবেন, তারপর বাংলা নাম দিবেন, আপনার ইমেল অ্যাড্রেস যদি থাকে দিবেন, না থাকলে অত প্রয়োজন নাই। তারকা চিহ্নিত অপশনগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। সো ইংরেজি নাম এবং মোবাইল নাম্বার চেষ্টা করবেন এনআইডি ইনফরমেশন সাথে মিল রাখার জন্য। পরবর্তী ধাপে আপনি পেয়ে যাবেন আপনার একটা ক্যাচ আপ কোড। অবশ্যই এই ক্যাচ আপ কোডটা সতর্কতার সাথে পূরণ করবেন যেন মিস্টেক না হয়। যদি ভুল হয় তাহলে আপনি আবার নতুন করে রিক্যাচ আপ টাইপ করতে পারেন। অবশ্যই এটা কারেক্টভাবে টাইপ করে দেন নিবন্ধন করুন, প্রেস করবেন। নিবন্ধন করার পরে আপনি একটু আগে এখানে যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি মেসেজ আসবে এই সার্ভার থেকে। সো এই ওটিপির সময় সীমা হচ্ছে 15 মিনিট। আপনি 15 মিনিটের মধ্যে এই কোড এখানে সাবমিট করলে এটা সে নিয়ে নেবে। সো সাবমিট করে দিন। এখন ওটিপি দেওয়ার সাথে সাথে আপনার অ্যাকনোলেজমেন্ট সার্ভার সংগ্রহ করে নিয়েছে। সো আপনাকে একটি এখন অভিবাদন মেসেজ জানিয়েছে যে সম্পূর্ণ ফর্মের উপরে দেখুন নাগরিক অ্যাকাউন্টের তৈরির নিচে অভিনন্দন, আপনার নিবন্ধন সফলভাবে সম্পূর্ণ হয়েছে। হওয়ার পর আপনি লগ ইন কর্নারে চলে যাবেন। লগ ইন কর্নারে গিয়ে একটু আগে যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। দেওয়ার পর পাসওয়ার্ড, এখন এই পাসওয়ার্ড আমরা শুরুতে দেইনি, এজন্য আমরা ফরগট পাসওয়ার্ড থেকে পাসওয়ার্ড ভুলে গেছি, এখান থেকে পাসওয়ার্ডটাকে রিনিউ করে নেব। অ্যাকাউন্টের ধরন নাগরিক সিলেক্ট করবেন, আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন, দেন সাবমিট বা জমা দিন। দেওয়ার পর এই যে 15 মিনিট একটা ওটিপির টাইম ছিল, সেই ওটিপিটাই আপনার এখানে টাইপ করতে হবে, অথবা যদি নতুন ওটিপি আসে সেই ওটিপিটা এখানে জমা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি এখানে পাসওয়ার্ড নতুন করে সাজিয়ে দিবেন। সো এখানে পাসওয়ার্ড যখন দিবেন অবশ্যই খেয়াল রাখবেন এটা যেন 5 ডিজিটের উপরে হয়, কারণ 5 ডিজিটের অথবা এর নিচে যদি পাসওয়ার্ড দেন সেটা আপনাকে গ্রহণ করবে না, সার্ভার থেকে ভেরিফাই করবে না। সো আপনি পাসওয়ার্ডটাকে 6 ডিজিটের অথবা এর উপরে আপনার পছন্দ মতো পাসওয়ার্ড আপনি এখানে দিয়ে দেবেন। অবশ্যই পাসওয়ার্ডটা মনে রাখবেন এবং যেন জটিল হয়। তারপর পরিবর্তন করুন। আপনার কোনো ইনফরমেশনে ব্রাউজারে সেভ করবেন না। পাসওয়ার্ড পরিবর্তন সফল হয়েছে। এখন আমরা আবার লগ ইন অপশন থেকে আমাদের যে অ্যাকাউন্টটা সেটা লগ ইন করব। ওকে, যেহেতু একটা নাগরিক মোবাইল সিলেক্ট করা আছে, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড একটু আগে যেটা দিলাম সেটা দেওয়ার পরে লগ ইন করে নেব। লগ ইন করার পরে এটাই হচ্ছে আমার নিবন্ধনকৃত প্রোফাইল, যেটা দেখুন সম্পূর্ণ প্রোফাইল নিবন্ধন 20%। আপনাকে অবশ্যই সম্পূর্ণ 100% প্রোফাইল করতে হবে এবং আইডি অ্যাকাউন্টের নাম দেখাচ্ছে যে নামে অ্যাকাউন্টটা খোলা হয়েছে। ইভেন এই 100% প্রোফাইল পূরণ করার পর আপনি আপনার জীবন বৃত্তান্ত, হোল্ডিং ট্যাক্স, ওয়ারিশ সনদ, ইউনিয়ন পরিষদের ম্যাক্সিমাম সকল কার্যক্রমই আপনি আপনার বাসা থেকে করতে পারবেন। সো আমাদের জন্ম মৃত্যু সনদ, জাতীয় সনদ, সমস্ত সনদ আমরা এখান থেকে আবেদন করতে পারবো এবং ডাউনলোড করতে পারবো। ভিডিও থেকে যদি কিছু শিখে থাকেন অপরকে শেখার সুযোগ করে দিবেন শেয়ার করে। Thank you watching this video.